আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, সবাইকে জানাচ্ছি Jasimbd official YouTube channel এবং ফেসবুক আইডি জসিম উদ্দিন এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো রয়েছেন। আজকে আপনারা যে গুরুত্বপূর্ণ সময়টি দিচ্ছেন আর সে সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আর সেই জন্য আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আজকে দেখাবো চমৎকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আজকে বিজনেস ট্যুরে আমরা কয়েকজন নরসিংদী থেকে ঢাকা গুলশানের উদ্দেশ্যে রওনা করলাম। তো আপনারা জানেন যে বাহিরে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও বিজনেস ট্যুরটি করতে হয়েছে। তো আজকে আপনাদেরকে এই ঢাকা যাওয়ার সময় যেই সুন্দর সুন্দর যে রাস্তার যেই দৃশ্যটা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে যেই রৌদ্র আর যে গরম, সেই গরমে আসলে মানুষ একেবারেই অতিষ্ঠ হয়ে জীবনযাপন করছে। আর সেই গরমের মধ্যে বাহিরে কাজ করাটাও আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতেও যারা আমার সাথে সম্পৃক্ত হবেন সবাইকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তো আমরা চলে আসলাম 300 ফুটি রাস্তায়। এই রাস্তার চারদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তা দিয়ে শুধু একটা সাইড দিয়ে যেতে পারবে, আর একটা সাইড দিয়ে আসতে পারবে। তো এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একেবারেই কম, কোনো যানজট নেই। মনোরম পরিবেশে এই রোডটি করা হয়েছে। নিঃসন্দেহে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়েই এই রোডটি করা হয়েছে। আর এই রোডটি দিয়ে যদি কোনো কারো পার্সোনাল গাড়ি থাকে, সেই গাড়ি দিয়ে ভ্রমণ করাটা তো অনেক মজার, অনেক আনন্দের। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রোডটি চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এই রোডটি। তো আমরাও খুব দ্রুত যাচ্ছিলাম, কারণ আমরা গুলশানের কাজ শেষ করে আমরা আবার একটু মীরের বাজার আসব। মীরের বাজার এসে এখানে ব্যবসায়িক কিছু কাজ রয়েছে, সেই কাজ শেষ করে তারপরে আমরা আবার নরসিংদীর উদ্দেশ্যে রওনা দেব। সেজন্য আমরা খুব স্পিডেই গুলশানের উদ্দেশ্যে যাচ্ছিলাম।